কৃষ্ণনগরের ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিত ঘোষের উদ্যোগে পালিত হচ্ছে 4 দিন ব্যাপী বসন্ত উৎসব।
বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. চৈত্র মানে বছর শেষে বর্ষবরণের উদযাপনের প্রস্তুতি। চৈত্র মানে বাসন্তী উৎসব, রামনবমী, অন্নপূর্ণা পুজোর নীলগাজনের আবহে বাঙালির 12 মাসে 13 পার্বণের বিনি সুতোর মালাকে সম্পূর্ণ করার এক প্রয়াস। চৈত্র মানে ফাগুন হওয়ায় ফাগের আবির উড়িয়ে বসন্ত বরণের বৈঠকি। আর সেই বসন্ত উৎসবকে আরও একবার মনের রং বিলান্তির রঙে রাঙিয়ে নিতে অভিনব প্রয়াস দেখালেন কৃষ্ণনগর ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিত ঘোষ। তার উদ্যোগে গত বছরের ন্যায় এই বছরও কৃষ্ণনগর ১৬ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছে আবার বসন্ত। ৩০শে মার্চ থেকে ২রা এপ্রিল ২০২৫ পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। মূল উদ্যোক্তা সুমিত ঘোষ আমাদের প্রতিনিধিকে জানালেন, এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুধুমাত্র সাংস্কৃতিক সন্ধ্যায় মানুষের বিনোদন যাপনই হচ্ছে না, স্থানীয় শিল্পীদের গুণের বিকাশও ঘটছে। অনুষ্ঠানের প্রথম দিন রবীন্দ্রগীত নৃত্যের আলেখ্যে অনুষ্ঠানের শুভায়ন ঘটার পাশাপাশি খুদেদের নাচ গানের পাশাপাশি স্থানীয় শিল্পীরাও তাদের পারফরমেন্স করেছেন এই মঞ্চে। ১লা এপ্রিল জি বাংলা সারেগামাপা খ্যাত সঙ্গীত শিল্পী সতীশের মনোমুগ্ধকর সঙ্গীতের উপস্থাপনা। ২রা এপ্রিল থাকছে সারেগামাপা উইনার অঙ্কিতা ভট্টাচার্যর গানের মূর্ছনা। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনকে কেন্দ্র করে স্থানীয় মানুষ তথা শহরের মানুষদের উদ্দীপনা এবং উপস্থিতি প্রত্যেক সন্ধ্যায় চোখে পড়ার মতন। একদম ঘরোয়া পরিবেশে সুষ্ঠুভাবে নানা বয়সের মানুষ এই সাংস্কৃতিক সন্ধ্যাকে উপভোগ করার মধ্যে দিয়ে যে আনন্দ খুঁজে পাচ্ছেন, তার মাধ্যমে এই অনুষ্ঠানের প্রকৃত সার্থকতা বলেই মনে করছেন অনুষ্ঠানের উদ্যোক্তারা।
আমাদের আবার বসন্ত 2025 আজকে আমাদের তৃতীয় দিনে পদার্পণ করেছে। আমাদের গত দুদিন আমাদের ক্ষুদে সদস্যদের নিয়ে অনুষ্ঠান ছিল। আজকেও শুরুটা আমাদের ক্ষুদে সদস্যদের নিয়ে এবং ওয়ার্ডের নাগরিকদের নিয়ে আমাদের অনুষ্ঠান ছিল। প্রথম দিন আমাদের সূচনা হয়েছে শতকণ্ঠের গানের কবিগুরু রবীন্দ্রনাথকে প্রণাম জানিয়ে। তারপরের দিনকেও আমাদেরকে আমাদের এই ক্ষুদে সদস্যদের ড্যান্স প্রোগ্রামের মাধ্যম দিয়ে চলেছে। আজকে আমাদের খ্যাতনামা শিল্পী সতীশ গজমিরের প্রোগ্রাম আছে, আগামী দিন অঙ্কিতা ভট্টাচার্যের প্রোগ্রাম আছে। আমাদের এখানে সম্পূর্ণটাই সবার প্রবেশ মূল্য কোনো কিছু ধার্য করা হয়নি। এখানে সবাই এসে অনুষ্ঠান দেখতে পারবেন এবং সুষ্ঠুভাবে সবাই অনুষ্ঠান দেখতে পারবেন। প্রকৃতিও আমাদের সঙ্গ দিচ্ছে, কারণ ভালো কিছুতে সবসময় ভগবান সঙ্গে থাকে, এটা আমাদের বিশ্বাস। এবং আগামী দিনেও আমাদের প্রোগ্রাম যাতে আরো ভালো করতে পারে, এই ভগবান আমাদেরকে আশীর্বাদ করবে। না, আমাদের এখানে অনেকে প্রতিভা সম্পন্ন মানুষের বসবাস আছে, কিন্তু সেটাকে আমরা একত্রিত করতে পারতাম না আগে। এখন সবাই মিলে আমাদের ওয়ার্ড কমিটি যারা আছে তারা আমরা একত্রিত হয়ে তাদেরকে এক জায়গায় করে অনুষ্ঠানটা করছি। এবং আমাদের ওয়ার্ডে যে সকল বাসিন্দারা আছে, হয়তো আমাদের অজানা ছিল যে এত সব প্রতিভা আছে, সেগুলো আস্তে আস্তে সব বেরিয়ে আসছে এবং তাদের প্রতিভাগুলো আমরা দেখতে পাচ্ছি। প্রতি বছরই তো আমাদের কিছু না কিছু চমক থাকে, আগামী বছর দেখি আবার নতুন কিছু চমক তো অবশ্যই থাকবে।